হয়ে তুমি আমার চড় মারবা, তাহলে সমাজে আমার মান সম্মান থাকবে নি।
এই শোনো, আমার এক কথা একশো কথা সমান। সকালের দোষটা তোমার দিয়ে দিই।
বিশাল, আরে ও বিশাল, এই সকল সময় বিয়ে করে ঘরের মধ্যেই থাকিস, একটু বাইরে আয় বাপ, একটু সূর্যের মুখ দেখ।
ওরে বাবা, মরে গেলাম মরে গেলাম। কোন বাদর রে আমার সামনে হয়তো দেখাচ্ছি মজা।
না পারলে উঠোন বেটা। কই আমরা তো করি না, সাইকেল চালাতে মেয়ে মানুষের কমবো না।
এই চুপ শালার বলদ, আমি সাইকেল চালাতে পারি না। মিয়া মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মিয়া মানুষ দেশও চালাচ্ছে।
ড্রাইভারের লাইসেন্স আছে আমার কুমড়ো পটাশ।
এই বলদ, আমি কুমড়ো পটাশ তাই না? আমার মেজাজ কিন্তু চারশো চুয়াল্লিশ ভোল্টেজ হয়ে যাচ্ছে, এমন শখ মারা দেবো না পুরো ছাই হয়ে যাবি।
তোমার হাই ভোল্টেজে তো পুরো ছাই হতে চাই, তোমার প্রেমের আগুনে আমাকে পুরাই দাও না।
এই বলদ, আমি তার পাঁচ তলে পিছিয়ে মারবো।
মরতে তো চাই সখী তোমার পরশ নিয়ে, একবার বলো না তুমি আমার বিয়ে করবা।
তাই করবো, তোকে আমি বিয়ে করবো, বিয়ে করে তোকে মজা দেখাবো। এই আমার কাছে তিন ফুট সরে বসো।
কে তুমি আমার বিয়ে করাবো? আমি তোমার সাথে দূরে যাবো কে?
কিটা কিসের বউ? আমি তোমার বিয়ে করছি শাস্তি দেওয়ার জন্য।
কি করছো? ওর জন্য তুমি আমার কিডন্যাপ করে বিয়ে করছো।
আমার সাথে হাত তোলো, তোলো। শপথ বাক্য পাঠ করতে হবে। বউ জ্ঞান, বউ ধ্যান, বউ চিন্তামণি।
বউ জ্ঞান, বউ ধ্যান, বউ চিন্তামণি।
বউ ছাড়া আমি যেন মণিহারা ফণি।
বউ ছাড়া আমি যেন মণি হারা ফণি।
সবার উপর বউ সত্য, তাহার উপর নাই।
সবার উপর বউ সত্য, তাহার উপর নাই।
বউ বাক্য বলবান আর সব ব্যাহ্য জ্ঞান।
বউ বাক্য বলো আর আর সব বাহ্য জ্ঞান। নাও হয়েছে তো?
হুম, এখনো হয়নি। সকালে গুনে গুনে দুটো চার, রাত্রিরে গুনে গুনে দুটো চার, এই ডোজই তোমার জন্য যথেষ্ট।
কি করছো? বউ হয়ে তুমি আমার চড় মারবা, তাহলে সমাজে আমার মান সম্মান থাকবে নি।
এই শোনো, আমার এক কথা একশো কথা সমান। সকালের ডোজটা তোমার দিয়ে দিই।
বিশাল, আরে ও বিশাল, এই সকল সময় বিয়ে করে ঘরের মধ্যেই থাকিস, একটু বাইরে আয় বাপ, একটু সূর্যের মুখ দেখ।
কি হলো, ডিস্টার্ব করতেছে না?
আরে ও বলো, ডাকতি ডাকতি আমার গলা ভেঙে গেল, কি হলো? কানের মধ্যে কি আটা দিয়ে রাখিছিস?
এখন কারোর কথা কানে যাবে না রে বাবা। আমার বউ কয়েছে সবার উপরে বউ সত্যি, তাহার উপর নাই। বউ বাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান।
কি বউ বাক্য বলবান? বিয়ে না করতে করতেই বাপ ভাইয়ের কথা ভুলিয়ে গেছাও, বউ তোমার কাছে আপন হয়ে গেল। ও বুঝতে পারিছি, ভাত রান্নার ভাগি বোধহয় পায়া গেছাও।
ওর কথা তো আমার শোনাই লাগবে বাবা, তুমি এখন যাও।
ওরে শালা, মুখের পর দরজা বন্ধ করে দিল। এ শালা আমি কি মাল জন্ম দিছি গো? আমার এত ভালো কোম্পানিতে কি করে শালার এই ড্যামেজ মাল ম্যানুফ্যাকচার হইলো? এখন আমার মনে হচ্ছে এই প্রোডাক্ট মনে হয় আমার না, এ শালা অন্য কোম্পানির প্রোডাক্ট।
বাবা কার সাথে কথা কও, কার সাথে দেখতেছি না।
পাগল মনে হয় হয়ে আসাবন রে, শয়তানটা বিয়ে করতে না করতেই বিবির গোলাম হয়ে গেছে।
কি কও বাবা, দাদা বিয়ে না করতে করতেই ফাজিল হয়ে গেছে। দাদা বুঝি সব সময় খালি দরজা বন্ধ করে থাকে, সংসারে আর কাজ নাই।
ওরে বাপুরে, ও বিয়ে করে একখান ভাত রান্ধার ভাগি পাইছে, এখন ও আমাদের কথা ভুলিয়ে গেছে।
রান্না বান্না কিটা করবেন বাবা?
ওরে রান্না বান্না করা লাগবি না রে, আজকে তেন এই বাপের হোটেল বন্ধ, তারপর দেখাচ্ছি মজা। চলে।
এবার যাও হোটেল থেকে ভাত নিয়ে আসো। যাওয়ার সময় মনে করে আমার চটি জোড়া নিয়ে যাও, আর আমার জন্য বালতিতে জল ভরে রেখে যাও, আমি চান করবো।
কি আছে, বউ বাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান।
আরে এই বিশাল, এই চটি হাতে করে যাচ্ছিস?
বাজারে যাচ্ছি, বাজারে।
এই বোর চটি হাতে করে বাজারে যাওয়া লাগবি? আমি আর কি করব, তুই তো একেবারে বিবির গোলাম হয়ে পড়েছিস, আমি তো মানুষের সামনে মুখই দেখাতে পারবো না রে।
কি করছে বাবা, তোমার কথা তো আমি কিছু শুনতে পাচ্ছি না। আমার বউ কইছে বউ বাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান।
এই দে বড় হয়েছে বলো, বোরকাটা ওঠে আর বসে।
বলো না বিবির গোলাম।
জানিস আমার মনে হয় তো ওই ইস্কবনের বিবির গোলাম।
বিশাল চটি হাতে তুই কনে যাচ্ছিস?
কে বাজার যাচ্ছি? কে কোনো অসুবিধা আছে নাকি?
না অসুবিধা আর কি হবি, এটা কি তোর বউর চটি?
আমার বউ চটি হোক কি শালির চটি হোক, সেই তালকে নিয়ে তোর লাভ কি? ফাজিল কনকাট।
সকালকার দশ মিনিট পাইছিস বিশাল মেয়ে তো হচ্ছে।
না তাড়াতাড়ি খাই না বাবা, বাড়িতে নাই।
এই বিশাল শোন,
কি করছিস ক?
তুই বলে বিয়ে করে বিবির গোলাম হয়ে গেছিস, বোর কথায় উঠিস আর বসিস।
বউ কইছে সবার উপরে বউ সত্য, তার উপরে নাই।
শালা শালার বলো, তুমি কি বড় কবি হয়ে বেরিয়েছো হে? উডা হবি সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নাই। তোর জন্য বাপ ভাই সব ত্যাগ করে দিয়েছিস। শুনলাম নাকি তোর বউ সকালে দুটো চর মারে, রাত্রিরে দুটো চর মারে।
তুই বুঝিস নে বউয়ের হাতে চর খাওয়াটা ভাগ্যের ব্যাপার। তুই তো পাইতে ধারে হয়ে গেলি, আজ পর্যন্ত বিয়ে হলো না।
তুমি বড় পন্ডিত হয়ে পেরেছো, আমার কথা তোমার ভাবতে হবে না নে। বাঁচতে চাইস তো বিবির গুলামি ছাড়ে, তোর ওই কাঁচা কঞ্চি দিয়ে বাড়ায় সুজা করে দেবো নে। মা বাবা ছেলে পেলে জন্ম দেয় এই জন্যই।
কি করবো ভাই, আমি তো সত্যি সত্যি বিবির গুলাম হয়ে পড়েছি।
তালি পরে শোনে, তোর একটা আমি বুদ্ধি দিচ্ছি, ঠিক আছে তো?
ঠিক আছে।
তাই হবি।
এখনো ঘুম থেকে উঠিনি, সকালের দশটাটা এখনো বাকি আছে। কি উঠতিছ না? কি ব্যাপার, গায়ে তো শক্ত শক্ত লাগছে, উঠে আবার কি বিশেষ করছো? বিষ টিস খায় মরে গেল নাকি? মুখ দিয়ে ফেনা বাড়াচ্ছে।
কি হলো কি হলো কি হলো বৌমা, তুমি চেঁচাচ্ছ কেন?
কি হলো?
দেখি বিশাল মাসি রয়েছে কা? বিশাল মাসি রয়েছে কা? বিশাল, ও বিশাল, এ তো হাত পা শক্ত হয়ে গেছে রে।
বিশাল বিষ খাইছে।
হ্যাঁ বিশাল, এই শয়তানি, এই শয়তানির জন্য আমার ছেলেটা অকালে মারা গেল। তুই যা আমার বাড়িতে, দূর হয়ে যা।
বিশালের উপর যা অত্যাচার করছি, বিষ তো মনে হয় আমার জন্যই খাইছে। সব দোষ তো আমার ঘাড়েই পড়বি। এখন আমার কাটিয়ে পড়া উচিত।
কি হয়েছে কি হয়েছে কাকা? কি হয়েছে কি হয়েছে কাকা? ও কাকা,
হ্যাঁ, আর বিনোদ আমার বিশাল বিষ খাইয়ে মরে গেছে।
উডা বিষ না কাহা, উডা কাশি সিরাপ।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ আমি ওই বই টানার জন্য বিশাল অভিনয় করি।